সুধী দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন দেখবেন খবর। 30শে নভেম্বর শনিবার সোনারগাঁ জাদুঘর সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে বিএনপির মহাসমাবেশ। সমাবেশে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর ও রিজভী আহমেদ। এছাড়া 29শে নভেম্বর শুক্রবার বিকাল 3টায় কাঁচপুর বায়তুশ শরফ মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে জামাত ইসলামের সমাবেশ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আজ 24শে নভেম্বর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড কালিয়াভিটা ইউনিটের বাংলাদেশ জামাত ইসলামের এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিটের সভাপতি মোহাম্মদ আশিকুর রহমান হুজাইফি সাহেব। সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কাঁচপুর ইউনিয়নের জামাত ইসলামের বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন ও ইউনিট তদারকি মোহাম্মদ মোস্তফা কামাল। এছাড়া সভায় আরও উপস্থিত ছিলেন ইউনিটের বায়তুল মাল সম্পাদক জিএম শফিকুল ইসলাম, আবদুল্লাহ জাহাঙ্গীর, মনির হোসেন, হারুনা রশিদ, মোহাম্মদ হাসিব মাস্টার সহ আরও অনেকে। সবাই জামাত ইসলামের দাওয়াতি 3 দফা দাবি নিয়ে আলোচনা করেন। প্রধান মেহমান মোহাম্মদ নাজিম উদ্দিন। সবাই আগামী 29শে নভেম্বর শুক্রবার বিকেল 3 ঘটিকায় কাঁচপুর বাইতুল সড়ক মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠে জামাত ইসলামের সমাবেশকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে সকল জনগণকে আমন্ত্রণ জানানো হয়।